bkash app theke send money kore টাকা পাঠানোর জন্য প্রথমে আপনার ফোনের বিকাশ অ্যাপটি ওপেন করুন। এরপর বিকাশের যে গোপন পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটি এখানে টাইপ করুন। এরপর নিচে নেক্সট বাটনে ক্লিক করুন। এখন আপনার বিকাশের ব্যালেন্স নিশ্চিত হওয়ার জন্য ট্যাপ ফর ব্যালেন্সের উপরে ক্লিক করুন। এখন বিকাশ থেকে সেন্ড মানি করার জন্য এই সেন্ড মানি অপশনের উপরে ক্লিক করুন। এখন আপনি যে বিকাশ নাম্বারে সেন্ড মানি করে টাকা পাঠাবেন সেই নাম্বারটি এখানে টাইপ করুন। আমার এই বিকাশ নাম্বারটি পূর্ব থেকেই প্রিয় নাম্বার হিসেবে অ্যাড করা ছিল, তাই এখানে দেখাচ্ছে। আমি এখানে ক্লিক করে নিচ্ছি। এখন আপনি যত টাকা পাঠাবেন তার টাকার পরিমাণটি এখানে লিখুন। টাকার পরিমাণটি দেয়া হয়ে গেলে এরপর প্রসেড এই বাটনের উপরে ক্লিক করুন। এখন স্ক্রিনে ভালোভাবে দেখে নিন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপর এখানে একটি রেফারেন্স নাম্বার দিন, সংখ্যা বা যে কোনো একটি নাম দিলেই হবে। এরপর নিচে বিকাশের গোপন পিন নাম্বার দিন। এরপর কনফার্ম পিন এই বাটনে ক্লিক করুন। এরপর নিচের দিকে tap and hold for send money এই বাটনের উপর কিছুক্ষণ চেপে ধরে রাখুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন your send money is successful, অর্থাৎ এই বিকাশ নাম্বারে অলরেডি টাকাটি সেন্ড হয়েছে। এভাবে আপনারা খুব সহজে আপনারা যে কোনো বিকাশ নাম্বারে সেন্ড মানি করে টাকা পাঠাতে পারেন।